বাংলাদেশে আপনাকে স্বাগতম জানাই জন্মগ্রহণের জন্য।
আমি তো এইমাত্র জন্মেছি, এখনো হাসপাতাল ছাড়তে পারিনি, আমাকে নাকি চাঁদা দিতে হবে।
এই সেই ভাইরাল শিশু যে জন্ম নেওয়ার পর থেকেই কথা বলছে। বাবু, তোমার মুড অফ কেন?
আমি আসতে চাইছিলাম না, ডাক্তার টেনে আমাকে বের করেছে।
স্বাগতম বাবু, তুমি পৃথিবীতে আসলে তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আব্বা আর আমার মা।
সোনার চামচ মুখে নিয়ে জন্মানোর কথা শুনেছি, কিন্তু তুমি সোনার চেইন নিয়ে কিভাবে জন্মালে?
কারণ আমরা বড় লোক, আমার আম্মু সফল ব্যবসায়ী।
বেবি, তুমি কি জানো তোমার মাথা পিছু 1 লক্ষ টাকা ঋণ আছে? ডাক্তার কোথায়?
আমাকে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। ওই ডাক্তার করে আমারে ফেরত পাঠা। আমার পরিবার গরিব ফকির, আমি এই পরিবারে থাকবো না।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা শাহবাগে যাচ্ছি আন্দোলন করতে, যেন আমাদের খুব শীঘ্রই ইউরোপা আমেরিকায় পাঠানোর ব্যবস্থা করা হয়।
চাচা, বিনোদনে কোন দল সেরা?
বিনোদনের সেরা দল বিএনপি এবং আওয়ামী লীগ, কারণ এদের নেতারা ক্ষমতা হারালে কর্মীদের রেখে পালায়।
ও মাই গড! এই, আমার বেগুন খেতে কারা?
এই মেয়েগুলোই আমার বেগুন শেষ করলো।